কি নিয়ে ডিপ্লোমা পড়লে সব থেকে ভালো হবে? মেকানিক্যাল নিয়ে পড়বো না সিভিল নিয়ে পড়বো? কোন কলেজে স্যার সব থেকে ভালো প্লেসমেন্টটা দিয়ে থাকে? আমার মাধ্যমিকে নাম্বার আছে ফর্টি নাইন পার্সেন্ট, আমি কি এপিসি রয়ে চান্স পাবো? স্যার আমার বাড়ি বীরভূম, বীরভূমের কোন কলেজটা সব থেকে ভালো হবে? এই ধরনের প্রশ্ন তোমাদের মনেও যদি থাকে সেটার উত্তর আমি তোমাদেরকে দেব সরাসরি। ওয়েস্ট বেঙ্গলের কোন কলেজটা সব থেকে বেশি ভালো হবে, মেকানিক্যাল ভালো না কম্পিউটার সায়েন্স ভালো, সিভিল নিয়ে পড়াটা কি দু হাজার পঁচিশে ঠিক হবে না সার্ভে ইঞ্জিনিয়ারিং না কেমিক্যাল নিয়ে পড়বো? আমার এগ্রিকালচারটা ভালো লাগে, এগ্রিকালচারের কোথায় কলেজ আছে, আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিংটা কোথায় ভালো হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার মুখ থেকে সরাসরি। তোমরা যদি চাইছো নিজেদের কাউন্সিলিং বা যে নাম্বারের ভিত্তিতে কিভাবে কলেজ সাজাবো, কোথায় কলেজ পাবো, এই সব কিছু জানতে, তো সেক্ষেত্রে তোমরা বর্ধমানে সরাসরি আমার সাথে এসে দেখা করতে পারো। আগামীকাল আমি বর্ধমানের অফিসে থাকছি, তোমরা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসতে পারো, তোমাদের অভিভাবক অর্থাৎ মা বাবাকে নিয়ে সাথে আসতে পারো, আমার সাথে কথা বলো। আমি তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ থেকে শুরু করে কি করে কোন কলেজটা সাজাতে হয়, কোথায় হোস্টেল আছে, কোন কলেজে কত টাকা খরচা হয়, কোথায় প্লেসমেন্টটা সব থেকে ভালো হবে, তোমার যেটা ইন্টারেস্ট আছে, তোমার রেজাল্ট, তোমার ইন্টারেস্ট, তোমার ফ্যামিলির আর্থিক অবস্থার উপর ভিত্তি করে কোথায় পড়তে কত টাকা খরচা হবে, কোথায় ফ্রি অফ কস্টে পড়তে পারবে, সব কিছুর গাইডেন্স পাবে। ইভেন এই যে ফর্ম ফিল আপটা যারা করতে পারছো না তারা কি করে ফর্মটা ফিল আপ করবে, ফর্ম ফিল আপের পর এই যে টিএফডব্লিউ টিএফডব্লিউ সার্টিফিকেট কি করে বানাবে, ইডব্লিউএস ইকোনমি উইকওয়ার্ড সেকশন, যদি ইডব্লিউএসটা ইএস করি তাহলে তার সার্টিফিকেট কি করে বানাবো, ইডব্লিউএসটা কারা ইএস করবে, টিএফডব্লিউটা কি করে বানাবো, সমস্ত প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দেবো। আমি নিজে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমি নিজে আমার ডিপ্লোমা কমপ্লিট করেছি, তারপর বিটেক, তারপর এমবিএ, তাই আমি তোমাদেরকে এই গাইডেন্সটা দিতে পারছি। বিগত কয়েক বছর ধরে আমি কিন্তু এই সাহায্যটা তোমাদেরকে করে আসছি। তো সব থেকে সঠিক গাইডেন্সের জন্য আমার জন্য কোন বিষয়টা সব থেকে ভালো হবে এই প্রশ্নের উত্তর পেতে অবশ্যই তোমরা আমার সাথে এসে দেখা করতে পারো। আসার আগে অনলাইনে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসতে হয়। যারা অনেক দূর থেকে আছো, যদি আসতে না পারছো, যদি মনে করছো স্যার অনলাইনে কি হবে না, তাদের জন্য হবে। অনলাইনে আমি তোমাদের সাথে ভিডিও কল বা ফোন কলে কথা বলে নেবো। যদি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাইছো এই নাম্বারটাতে তোমরা কল করো। আর আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম JEXPO VOCLET নিয়ে যে গ্রুপগুলি আছে সেখানে জয়েন করো। গ্রুপে জয়েন করার জন্য এই নাম্বারে মেসেজ করো, বলবে যে স্যার আমাকে জেক্সপো, যার জেক্সপো আছে জেক্সপো, যার ভোকলেট আছে সে বলবে ভোকলেট, যে স্যার হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামের লিঙ্কটা দিন, আমরা সেখানে জয়েন করব। জয়েন করার পর সব ইনফরমেশনটা সবার প্রথম তোমরা পেয়ে যাবে। আর ফর্ম ফিল আপ আমি নিজে তোমাদেরকে করে দেবো, যারা করতে পারছো না অনলাইনেই পুরো কাজটা হবে। যাদের বাড়ি মেদিনীপুর বা আরো অনেক দূরে, আজকে না আসতে পারলে অনলাইনে স্লট বুকিং করো, পুরো প্রসেসটা করো, কলেজে ভর্তির আগে একবার এসে দেখা করে নিও। তো চলো ভালো থেকো সবাই, ভিডিওটা ভালো লাগলে।